মায়ের কাছে আসলে যেন আবদার শেষই হতে জানে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাকে কখনোই বলতে হয় না যে মা এই জিনিসটা রান্না করো, মা জানে যে আমি কোন কোন জিনিসগুলো পছন্দ করি, সেই জিনিসগুলো আমি গেলেই সব রান্না করে খাওয়াই। এবার বাড়িতে আসতেই মা বলছিল যে সেই পিঠা বানাবে, তখন আমি বললাম যে এখন বানিও না, যেদিন আমি চলে যাব সেদিন বানিয়ে দিও, আমি বাসায় নিয়ে যাব সবার জন্য। তো যাওয়ার দুদিন আগে থেকে কাজ শুরু করে দিছি। এগুলা তো আমি বানাতে পারি না, এগুলা মা একা একাই বানাবে। এই একটা জিনিসই আমি করতে পারি না, করতে পারি না বলতে করতে পারি, মার মতো এমন তাড়াতাড়ি হয় না, আমার খুব স্লোভাবে হয় আর আমার করতে অনেক সময় লাগে। মা যখন এসে এগুলা কাটে তখন তো মার হাতে দেখা যায় না, খুব তাড়াতাড়ি চলে। আর আমি যখন বানাই তখন একটু একটু করে ছিঁড়ে নিয়ে তারপরে বানাতে হয়, আর এই জন্য আমার অনেক বেশি সময় লাগে। আর এই সেই পিঠাগুলা বানাতে কিন্তু সময় এমনিতে অনেক বেশি লাগে, এগুলা কিন্তু অনেকেই মিলে বসে করলে অনেক বেশি ভালো হয়, আর একা একা করতে গেলে তো অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। যার কারণে আমরা অল্প অল্প করে দুই দিন বানাই, আমি আর মা আর আমার ছোট বোনও কিন্তু আমাদের সাথে সাহায্য করছে। তো আমি এইভাবে বানাই, এই কারণে আমার কিন্তু সময় লাগে।
আর
আমারগুলা কিন্তু একদম ছোট ছোট হয়, তো আমি যেভাবে বানাই এভাবে যদি বানাতে যাই তাহলে কিন্তু সময় আরো বেশি লাগবে। এগুলা হইতেছে আমি বানাইছি। এই জিনিসটা কিন্তু গ্রামের মানুষের অনেক বেশি পছন্দ। আগেকার মানুষ তো এই জিনিসটা ছাড়া বুঝতোই না, এই জিনিসটা যদি না থাকতো তা না হলে ওদের নাকি ঈদই হইতো না।
এক
এখনো কিন্তু ঈদের দিন সকালবেলা অনেকের বাড়িতেই এই সেই নাস্তাটা দেখা যায়।
আর
এগুলো আমরা বানায় ফ্রিজে রেখে দিছিলাম, যেহেতু দুদিন লাগছে আমাদের বানাইতে, এই কারণে ফ্রিজে রেখে দিছিলাম। আর আজকে সবগুলা রান্না করে দিবে মা।
এই
পিঠাটা কিন্তু আবার রোদে শুকায়াও রাখা যায়, যে কোনো সময় রান্না করে আবার খাওয়া যায়। এই সেই পিঠাটা শীতের দিনে কিন্তু অনেক বেশি মজা লাগে। রান্না করার জন্য মা একটা বড় পাতিল নিছে, আর এই পাতিলের মধ্যে দুধগুলা দিয়ে দিবে। তো দুধ প্রায় আড়াই কেজির মতো নেওয়া হয়েছে।
আর
এখানে কিছু মিঠাই জাল দিয়ে নিছে, এগুলা একদম পরে দিবে। দুধ ভালোভাবে জাল দেওয়ার পরে চিনি দিয়ে দিল। চিনি দেওয়ার পরে একটু পানি ছাড়বে, তখন আর একটু জাল দিলেই কিন্তু ওই দুধ জাল দেওয়া হয়ে যাবে। মা তো অনেক সময় নিয়ে দুধগুলা জাল দিতেছিল আর নাড়াচাড়া করে দেখতেছিল।
লো
বাইরে বৃষ্টি হওয়ার কারণে ঘরেই রান্না বসাইছে, আর আমার মা বেশিরভাগ সময় কিন্তু বাইরেই রান্না করে, ঘরে রান্না করে না। এই সেই পিঠার মধ্যে কিছু নারকেল দেবো, এই কারণে নারকেলগুলো একদম পরিষ্কার করে ধুয়ে তারপরে কাইটা রাখছি। এগুলা কিন্তু বটি দিয়ে ছোট ছোট করে কাটছি, দেখতেই অনেক ভালো লাগতেছিল। আর এখন দুধগুলা জাল হয়ে গেছে, এখন পিঠাগুলা সব অল্প অল্প করে দিয়ে দিতেছে।
সে
পিঠাগুলা অল্প অল্প করে দিতেছে, সবগুলো একসাথে দিলে কিন্তু দলা হয়ে যাবে, এই কারণে অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নিতেছিল। বেশিও নাড়াচাড়া করা যাবে না, তা না হলে কিন্তু সব ভাঙ্গা যাবে। কিছু সময় জাল করার পরে এগুলা নামিয়ে নিল। আর মিঠাইয়ের পানিগুলো এখন কিন্তু দিয়ে দিবে।
আর
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।